110 করে কিনছে। অর্থাৎ দেখেন একেবারে আজকে গাইবান্ধার থেকে এসেছিলেন। আসলে দাঁত কটা বাবা?
দাঁত এখন হয়নি বা।
হয় নাই। কত চাচ্ছেন বাবজান?
দাম তো যাচ্ছে 35,
35,000 চাইতেছেন। বলতেছে কেমন বাবা? 20-এর নিচে বলে, 25 বলে,
25 বলে বা।
চাইছি 65,
65। উনি কত বলছিল?
40।
40 বলছে। তো আজকে আমার কাছে মনে হচ্ছে বাজারটা নরম। আসলে কত হলে ছাড়া যাবে? 50 ভেঙে?
ভাই 50 ভাঙ্গে নয়, 50 হলে ছাড়বো ভাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার বিখ্যাত রানীগঞ্জ হাটে। একেবারে দেখেন প্রচুর কিন্তু শাহিওয়াল জাতের গরু আমদানি হয়ে থাকে। তো আপনারা জানেন যে আমাদের নির্বাচন আমাদের দেশে বৃহস্পতিবার। তো আসলে এখন কি ক্রেতা ভাইয়েরা হাটে আছে কি না, কেমন বেচা বিক্রি হচ্ছে তারই একটা কিন্তু ধারণা দেব। তো একটু সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারে হাটটি হবে না, হাট কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছেন। তো আপনারা পরের সোমবারের থেকে আবারও নিয়মিত হাট চলবে। তো কথা না বাড়িয়ে একটু সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন। তো বন্ধুরা, আমার ঠান্ডার কারণে গলাটা ভেঙে গেছে, তো সে কারণে হয়তো আপনাদের একটু কথা বুঝতে সমস্যা হয়ে থাকবে। তো আসেন, কথা না বাড়িয়ে শুনবো। আসেন চাচা, এটা কি বেচা বিক্রি হয়েছে বাবা? এটা কার? এটা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই।
আচ্ছা, এটা তো মনে হয় দাঁত কয়টা ভাই?
দুই দাঁত ভাই, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আসলে কেমন দাম চাচ্ছিলেন আজকে?
220 চাইছি ভাই।
220 চাচ্ছেন। দাম কেউ বলছে এ পর্যন্ত?
75 পর্যন্ত কত ভাই? 75, 175।
175। আসলে বলেন তো, আমাদের বাংলাদেশের নির্বাচন, জাতীয় নির্বাচন কাল বাদে পরশু নাকি? না সরি, বৃহস্পতিবার।
বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে।
তো আসলে ক্রেতা কি হাটে আছে কিনা?
কেতা হাটে নাই ভাই, কেতা মানে এক গরু কম, মানুষও কম, মানুষ কেতা কম।
মানে গরুও কম, ক্রেতাও কম। তো আসলে এটা কেমন হলে ছাড়া যাবে?
85 হলে ছাড় দেবো ভাই, ছাড় দেবো।
85 হলে ছাড়বেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম, ভালো আছি।
কোন এলাকার থেকে আসা হয়েছে?
এই তো নবাবগঞ্জ ভাদুরিয়া,
এই নবাবগঞ্জ, দিনাজপুরের লোক।
দিনাজপুরের লোক।
গরু কি কিনছেন?
না, দেখলাম হচ্ছে না,
হচ্ছে না। কেন হলো না? আজকে তো পাটিপত্র কম,
পার্টি কম না, যে গরু তার দাম চাই বেশি, হচ্ছে না।
হচ্ছে না? না, আচ্ছা ঠিক আছে, দেখেন হাট ঘোরেন, ভালো লাগবে। তো আসলে কেমন ওজনটা হবে?
7.5 মন ভাই,
6 মণ হবে।
6 মন নিয়ে পাবেন।
6 মণ হবে, 7.5 মণ হবে।
না না, 6 মন নিয়ে পাবেন।
তো আসলে কত হলে ছাড়া যাবে?
85 হলে ছাড় দেবে না, যাবে না ভাই, দাম দিয়েছে তো,
ভাঙা যাবে না? সত্যি যাবে না? 7 মণ হবে না, 6.5 মণ হবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
নিয়ে পাবেন 7 মন দেয়।
এগুলা কার? এগুলা?
এগুলো ওই যে আমার।
আচ্ছা এদিকে আসেন দর্শক, একটু দেখাই আপনাদেরকে। এই গরুগুলা কার? আপনার? এগুলা কি আপনার?
জি।
আসলে একেবারে বেচা বিক্রি নাই নাকি? মন খারাপ করে বসে আছেন নাকি?
না, এটা কিনে নিলাম।
কিনে নিলেন?
জি।
কোন এলাকার থেকে আসছেন?
আমার গাইবান্ধা।
গাইবান্ধার থেকে। এটা কততে কিনলেন?
জোড়া নেওয়া।
এই জোড়া কততে হয়েছে জোড়া?
জি। আর 1,20,000, 2,20,000।
1 লক্ষ 2,20,000, মানে 10,000 করে।
জি।
তো আজকে বাজারটা কেমন মনে হলো?
বাজার ভালো
নরম মনে হয় নাই আজকে?
না, মোটামুটি আছে ভালো।
আচ্ছা ঠিক আছে, কারণ যে গরু 110 করে কিনছেন তো আমার কাছে মনে হচ্ছে একটু ভালো হয়েছে, না খারাপ বললাম? দর্শক একটু দেখায় দেই তাহলে বুঝবেন। এই রানীগঞ্জ হাটে এই যে দেখেন 110 করে কিনছে, অর্থাৎ দেখেন একেবারে আজকে গাইবান্ধার থেকে এসেছিলেন। দেখেন আপনারা গরুগুলা। তো ওটা কততে হয়েছে?
ভালো করে মারেন ওটা, ওইটা 1,20,000।
হ্যাঁ ওইটা 1,20,000।
জি।
ওইটা মার্শাল্লাহ ভালো হয়েছে তো, ভালো হয়েছে না?
হ্যাঁ ওইটা না ভালো হয়েছে। হ্যাঁ কেনা ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন রানীগঞ্জ হাটে আজকে ভালো হয়েছে বেচা বিক্রি। এই যে দেখেন এটা 1,20,000 হয়েছে, একেবারে দেখেন প্রায় 4.5 মণ ওজন হবে। দেখেন এদিক থেকে যদি দেখাই একটু তাহলে হয়তো বুঝবেন, বেচা বিক্রি যেহেতু হয়ে গেছে দেখালে সমস্যা নেই। একেবারে 20। এই যে দেখেন। তো আসেন এইদিকে দেখবো, একটু কথা বলবো, আরো প্রচুর আছে, দেখি কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দাঁত কটা বাবা?
দুইটা।
দুইটা। কত চাচ্ছেন দাম?
দুইটা। দাম চাইছি 135।
135।
35।
বলতেছে কেমন?
17, 16.5 এলা বলছে।
সূত্র বলছে দেয়া যায় না?
না বা, আমি 20 ভাঙে দিব না।
কত হলে দেয়া যায়? 20 ভাঙবেন না?
না।
দাঁত কটা বললেন?
দুইটা।
দুইটা। ওজনটা কেমন হবে?
ওজনে এটা কম আছে,
তারপরে ওর কিন্তু একটা ওজন আছে বর্তমান।
মানে 3 মণ পার হয়ে যাবে।
হ্যাঁ, আপনাকে এই জন্য ধন্যবাদ। সবাই অনেক বাড়িয়ে বাড়িয়ে বলে, আপনি যেটা বলছেন রাইট, এই জন্য আপনাকে ধন্যবাদ দিলাম।
হ্যাঁ।
দর্শক এই যে সঠিক কথাটা উনি বলেছে, 3 মণ পার হবে। তো আসেন আরো দেখবো, কথা বলবো। এই রানীগঞ্জ হাটে আসলে আসি, এই যে এক জোড়া দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম ভাই। আলহামদুলিল্লাহ।
দাঁত কয়টা?
দুটো করে ভাই।
দুইটা করে দাঁত। কেমন দাম চাচ্ছেন জোড়া?
ভাই দাম চাচ্ছে 225 ভাই।
225 চাচ্ছেন।
জি।
বলে কেমন? সই সই বলে না ভাঙতে বলে?
2 লাখ, 2 লাখ 5 হাজার এলে করছে ভাই।
পাঁচও বলছে।
পাঁচশো বলছে।
পাঁচ হলে তো দেয়া যায়, হচ্ছে না?
পড়তা হচ্ছে না গো ভাই, পড়তা হচ্ছে না। দাতা করে তো দাম বেশি ভাই, পাটি দাম করছে, দাম বলতেছে।
পাটিপত্র নাই। কেমন মনে হচ্ছে আজকে?
ভালো আজকে বাজার ভালো, বাজার ভালো।
ভালো লাভ হবে?
বাপ হচ্ছে না ভাই, না বলে তো ছেড়ে দিলাম মানে।
লাভ হলে ছেড়ে দিলেন হয়।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। দুটাতে ওজন কেমন হবে? 6 মণ?
হ্যাঁ ভাই, দুটো 6 মনে হবে।
6 মণ হবে। দেখেন এই যে দুইটাতে, এদিক থেকে যদি দেখাই তাহলে হয়তো বুঝবেন। দাতাল গরু আসলে ফ্রেম নিয়ে যায় খাওয়ালে ইনশাল্লাহ মার্শাল্লাহ অনেক বড় হয়ে যাবে। তো আসেন দেখি এই সাইডে একটা গরু আছে, দেখবো। চাচা ভালো আছেন বাবা?
ভালো বাবা।
ভালো আছেন? এইদিকে আসেন, একটু কাছাকাছি আসেন, গরুর থেকে অনেক দূরে। তো আসলে দাঁত কটা বাবা?
দা তাহলে হয়নি বা।
হয় নাই। কত চাচ্ছেন বাবজান?
দাম তো যাচ্ছে 35।
35,000 চাইতেছেন। বলতেছে কেমন বাবা? 20-এর নিচে বলে, 25 বলে, দেয়া যায় না?
25 বলে বা। না,
কত হলে দেয়া যাবে?
28 হলে 30 ভেঙে গেছে।
30 ভেঙে বেচা। ওজনটা কেমন হবে? 5 মণ হবে?
5.5 মণ।
5 মণ হবে বাবা, 5.5 মণ হবে।
না না, 5.5 মণ।
5.5 মণ হবে না, দাঁতে নাই যে।
আচ্ছা দেখেন খুবই সুন্দর গরু, একেবারে দেখেন আপনারা, একেবারে নাভি ঝুলানো গরু। তো একেবারে দেখেন আজকে বাজারটা, যদি আজকে যে এই গরুটা আপনি ২৮-এ দিতে চাচ্ছেন, তাহলে কত করে মন পড়লো ৫ মণ ওজনের গরু?
যা তা করে 700 করে 30-এর নিচে পড়বে,
না, যেহেতু ২৮-এ দিবে ৫ মণ ওজন হবে উনি বলতেছে, তাহলে তো ২৫,০০০ পড়ে।
5 মণ ওজন হলে মনে করো 5 30 150, তাহলে 30-এ কম পড়ছে তো।
হ্যাঁ
30-এর নিচে পড়বে,
সেটাই তো বললাম, ২৬,০০০ করে পড়তেছে, তাতে কি আরো বেশি হবে ওজন?
এই বেশি হবে আরো। হ্যাঁ, 5.5 মিনিট হবে, হবে ওজন আছে তো।
৫.৫ মণ হবে না। আচ্ছা ঠিক আছে দর্শক, আজকে দেখেন রানীগঞ্জ হাটে এমন একটা অবস্থা, আপনাদেরকে যদি দেখাই, এই দেখেন একেবারে এইদিকে দেখবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি ভাইয়া।
বড় ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
দাম কি দিচ্ছিলেন?
হ্যাঁ দেখছি।
কোথার থেকে এসেছিলেন?
নোয়াখালী লক্ষ্মীপুর।
নোয়াখালীর থেকে। কত দাম দিচ্ছেন এটার?
উনি 125 যাচ্ছে, আমি বলছি 10 ভাঙ্গার জন্য।
১২৫ উনি চাইছে, ১০ ভাঙতে বলছেন, তো ভাঙা যাবে না,
আচ্ছা, আমি 10 ভাঙ্গার জন্য বলছি।
না ভাই না,
ভাঙলে কি লস হবে?
লস হবে ভাই।
কত হলে আসলে লাভ হয় বলেন তো, সঠিকটা বলবেন।
ভাই 20-এর নিচে দেওয়া যাবে না।
২০-এর নিচে দেওয়া যাবে না।
না
২০-এ পারবেন ভাই?
না হবে না।
হবে না, উনি তো আবার পারবে না।
না পারলে তো আর কিছু করার নাই।
আচ্ছা দাঁত কয়টা বললেন?
দুইটা
দুইটা। ওজনটা কেমন হবে?
4.5 মণ,
৪ মণ হবে কি ভাই?
4 মন, 4 মন।
৪ মণ হবে, ৪.৫ মণ হবে।
4.5 মণ হবে, 4.5।
দেখেন একেবারে জায়গা আছে, একেবারে প্রচুর জায়গা আছে। দেখেন খুব সুন্দর গরু। আজকে রানীগঞ্জ হাটে প্রচুর কিন্তু গরু আছে শেষ মুহূর্তেও। দেখি ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
দাঁত হইছে ভাই?
এটা তাড়াতাড়ি ভাই, অরিজিনাল ম্যাজিস্ট্রেট গরু, এর নাম হলো ম্যাজিস্ট্রেট গরু।
ম্যাজিস্ট্রেট গরু।
হ্যাঁ, গরুর নাম ম্যাজিস্ট্রেট।
আচ্ছা ম্যাজিস্ট্রেট গরুর দাম কত চাচ্ছিলেন?
দাম করছে ভাই 100 কয়, ভাঙ্গে কয়, দাম সব 15।
চাওয়া ১৫।
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন।
সই সই হবে না আপনার ম্যাজিস্ট্রেট গরু কিন্তু আমাকে মেরে দিচ্ছে।
না ভাই, ওপর দালি ভাই।
কয়টি হারে ভাই?
ভাই ধরেন তো, লেন তো ভাই 10,000 দাম ভাই,
কত? না ভাই,
5,000 দাম নেবে তাহলে আপনার কাছে ভাই, বড় ভাই আপনার কাছে।
এমুরো ভাঙ্গে কয়টা? হ্যাঁ
লাখ ভাঙতে বললেন।
হ্যাঁ, মরে যায় মুরে, এরা আবার কি
হ্যাঁ,
দর্শক দেখেন
95 দুইটা
এটা কাটা হাজার করছে ভাই।
তুমি তোমার এলকে মুখ ভরা রস আজকের ব্যাপারই নিয়ে তুমি।
এ আমার মুখ ভর রস লয়, আমি বেচার রস, আমি বেচার লোক।
৯৬ বলতেছিল,
হ্যাঁ, 96 98।
বলতেছে, দিচ্ছেন না, সই সই লাগবে, উপর লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ওপর, হ্যাঁ ওপর লাগি ভাই।
আচ্ছা ওজনটা কেমন হবে? ৩ মণ।
এটা ওজন মাপে দাম হইলে ভাই, এলে ম্যাজিস্ট্রেট গরু গোস্ত বেচালে 1500 টাকা কি, তাহলে টাকা হবে। আর গরু না মানে ম্যাজিস্ট্রেট।
আচ্ছা ঠিক আছে, দেখি এইদিকে দেখবো।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ তো ভালো দিতে।
দাঁত হইছে ভাই?
না, দাম দাঁতে হয় নাই।
হয় নাই। কত চাচ্ছেন?
তাও 100।
100। কত হলে ছাড়া যাবে?
হ্যাঁ, 95।
95 হলে ছাড়া যাবে না? আচ্ছা দেখেন বলে কেমন দাম, বলে কেমন, বলতেছে কেমন,
এ যাক আগে যাক।
বলতেছে কেমন?
50 90।
90 বলতেছে না। আজকে বেচা বিক্রি কেমন হচ্ছে?
মোটামুটি ভালো।
ভালো। নির্বাচনের কারণে কি ক্রেতা কম?
হ্যাঁ, বাজার কম হচ্ছে।
কম হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এইদিকে দেখবো একটা আছে মাশাআল্লাহ। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
দাঁত কি হচ্ছে?
দাঁত হয় না, হবো লড়িচ্ছে।
হয়ে যাবে না? আচ্ছা কত চাচ্ছেন দাম?
চাও 1,40,000 ভাই,
1,40,000। বলতেছে কেমন? 10 বলে
20-22 বলে ভাই।
না? 20-22 বললে তো দেওয়ার কথা,
ভাই এখানেই বলতেছে এই জায়গায়
এখানে বলতেছে। কত হলে দেয়া যাবে?
ভাই 25-এর এমুরো না।
25 হলে ছাড়বেন না? আচ্ছা একটু পার্সেন্টেজ ভালো, আসলে 20-এ হয় আমার মনে হয়, 20-এ দেয়া যায়।
হ্যাঁ না ভাই না, 20 বলে বসে আছে ভাই। এই যে ভাই, হ্যাঁ
ওই ভাই, ও ভাই, ও বড় ভাই এদিকে আসেন, একটু কথা বলবো, আসেন দেখি। বড় ভাই নাকি 20 বলছিল, দেখি কত দাম দিছিলেন এটার?
18,000 ভাই।
18,000। উনি বলতেছে 20 দিছিলেন,
না, 18,000 দাম দিছি।
18,000। যাই হোক, তো আসলে বেশি ডিস্টেন্স না, এটা কোনো বিষয় না।
ভাই 18 আর একজন আছে।
এই জন্য আপনাকে ধন্যবাদ ভাই সঠিকটা বলার জন্য।
ঠিক আছে ভাই, মিথ্যে কথা কব।
দর্শক আসলে আমি সঠিক ধারণাটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে থাকি। আসেন, রানীগঞ্জের হাটের ব্যাপারীরা সঠিক কথা বলে, এরকমটাই মনে হচ্ছিল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, সালাম আলাইকুম।
দাঁত কটা?
দাঁতিনি ভাই,
দাঁতে নাই। কত চাচ্ছেন?
1.25 লাখ ভাই।
1,30,000।
জি, 15 হলে বিক্রি হবে।
ছাড়া যাবে কত হলে? 15 হলে হবে।
জি, 13-14 বলে, 13-14 বলে।
বলে কেমন? 13-14 বললে তো দেওয়ার কথা, লস হচ্ছে।
লস হচ্ছে ভাই 15,000 কেন
কেন ক্রেতা নেই হাটে?
আজকে নাকি তো কম।
কম না?
জি,
আচ্ছা ঠিক আছে।
দিক ভ্যাং কন
কত ভাঙতে বললেন? 10।
10 ভাঙতে।
10 ভাঙতে বললো না। দেখি আসেন এইদিকে দেখবো একটু দাতাল গুলাই দেখবো মাশাআল্লাহ। আসেন একটু দেখবো দাতাল গুলাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
দাঁত হইছে?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছিলেন দাম?
96 দাম।
96,000 চাচ্ছেন। বলে কেমন
85, 84, 86।
বলতেছে? টার্গেট কি সই সই?
2-1 হাজার কম হলেও বেচমু।
2-1 হাজার কম হলে বেচবেন না? আচ্ছা ওজনটা কেমন হবে? 3 মণ।
110 কেজি ওজন দিয়ে হবে না।
110 কেজি। 3 মনের একটু শর্ট হবে না? 3 মনের একটু শর্ট হবে। আসলে জায়গা আছে প্রচুর, ওজনে যায় না। তো এইদিকে দেখবো এক জোড়া আছে মাশাআল্লাহ। এইদিকে দেখবো, আসেন বড় ভাই, এটা কার? এই দেখেন মাশাআল্লাহ এত সুন্দর একটা পাকড়া দেখা যাচ্ছে। তো আসেন দেখি কেমন দাম চাচ্ছে।
ভাই এটা দাঁত কটা?
30-40। দুই দাঁত, দাঁত হয় নাই, ফাঁস হয়েছে।
দুই দাঁত। দুই দাঁত। কত চাচ্ছিলেন?
জি ভাই, চাইছি 65,
65। উনি কত বলছিল?
40।
40 বলছে। তো আজকে আমার কাছে মনে হচ্ছে বাজারটা নরম। তো আসলে কত হলে ছাড়া যাবে? 50 ভেঙে?
ভাই 50 ভেঙ্গে নয়, 50 হলে ছাড়বো ভাই।
50 হলে ছাড়বেন না?
জি ভাই,
আচ্ছা, ওজনটা কেমন হবে?
5.5 মণ আছে ভাই।
5.5 মণ আছে। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ এই জন্য সঠিকটা বলার জন্য।
জি ভাই, না ভাই, সঠিক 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 ছাড়া আনসঠিক কথা বললে তো নিবে না ভাই গরু।
সবাই সঠিকটা বলে না। হ্যাঁ সেটাই, আসলে অনেকে দূর থেকে দেখে দেখে বুঝবে যে আসলে সঠিক কথা রানীগঞ্জের ভাইরা বলে। এই হলো বিষয়। এই দেখেন জায়গা আছে প্রচুর আসলে। তা আসেন দেখি একটু দেখবো একেবারে। আসলে হাটের শেষ মুহূর্তে আসি, দেখি এইদিকে দেখা যায় না।
এসে খাবা, ভালো করে দেখো, ভালো করে মুখ ধরে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো ভাই।
দাঁত কয়টা?
দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছিলেন দাম?
চাওয়া 15 ভাই।
15,000 চাওয়া। চাচাই কত দাম দিছিলেন?
না ওটা শুনে লাভ হবে তোমার।
কত বলছিলেন?
1,02,000।
দুই বলছে,
2-3 করছে ঠিক নাই, যার কোনো সংখ্যা পছন্দ।
3,000 বলছেন, দেওয়া যায় না?
3-5 কয়া দিয়ে পাব না ভাই এক।
পাঁচও হয় না ভাই। তাহলে কত হয় একটু বলা যাবে কি?
এখন কত যে হয় তার তো কোনো গিয়ে পাচ্ছি না।
তারপরে একটা ধারণা দেন।
আমি তো 10,000 টার্গেট, 12 চাই আর 14 চাই আর 15 চাই।
আচ্ছা, 10,000 টার্গেট। আচ্ছা, ওজনটা কেমন হবে ভাই? 3 মণ? 3 মণ পার হবে।
3 মণ না খাই 60 কেজি হয় না তাতে আমার কি লাভ? হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অনেকে অনেক অ্যাঙ্গেলে কথা বলে থাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দাঁত হইছে?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। কত চাচ্ছিলেন দাম?
চাওয়া 105, 190
চাওয়া 105। কত হলে ছাড়া যায়?
হলে ছাড়া যায়।
বলে কেমন
ওই 85 82 বলতেছে।
বলতেছে? 85 হলে তো দেয়া যায় না?
হ্যাঁ দেওয়া যাবে।
খারাপ বললাম?
না না, দেওয়া যায়, দেওয়া যায়।
85 দেয়া যায় না? তাও দেন নাই কেন?
ওই গাড়াক ডাবে ডাবে না, আসে আসে না।
আচ্ছা, আসে আসে না না? আচ্ছা, আরেকবার ধরা দিলে হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আসলে পারাপারি করতেছিল। এইদিকে দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ভাই।
আচ্ছা, তো দাঁত হয়েছে তো? হয় নাই ভাই?
না হয় নাই।
একটু সরেন।
হ্যাঁ।
দাঁত হয় নাই। তো আসলে কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাইছি 95,
95। ছাড়া যায় কত হলে?
85।
85 হলে ছাড়া যায়, ভাঙা যায় না?
না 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 না
হ্যাঁ, 80 হয় না?
না
82 হয়।
হয়।
আচ্ছা, ওজনটা কেমন হবে? ওজন 3 মণ হবে না, একটু শর্ট হবে।
3 মণ হবে না।
শর্ট হবে না?
হুম হুম।
দেখেন এইদিকে দেখবেন। আসেন, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
দাঁত কটা?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছিলাম 15,
15। কত হলে ছাড়া যাবে?
এ 100 হলে ছাড়বো।
100 হলে ছাড়বেন, ভাঙা যাবে না।
ভাঙ্গে কেউ 200-400-500 টাকা কম দেয় দিব।
95 হবে কি?
না 95 দেবে চাচ্ছি না।
চাচ্ছেন না না?
হ্যাঁ দুই দাঁত।
আচ্ছা, ওজনটা কেমন হবে? 3 মণ?
হ্যাঁ 3 মণ হবে।
3 মণ হবে। আসেন দেখি, এদিকে দেখাবো, একটু কথা বলবো দেখি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
দাঁত হইছে?
হ্যাঁ দাঁত ফালাইনি, দাঁত ফালাবে।
ফেলাবে। কত চাচ্ছিলেন?
এর দাম হচ্ছে 110,
110। বলে কেমন
বলেছে 2 কম 90 90।
বলতেছে? চিন্তা ভাবনা সই সই 90।
চিনতে ভালো তো সই সই 90। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ওজনটা কেমন হবে? 3 মণ? একটু শর্ট হবে, একটু শর্ট হবে, সামান্য শর্ট হবে না, একটু একটু শর্ট হবে।
কম না ছোট। হ্যাঁ
দেখেন একেবারে। চাচা ভালো আছেন বাবা?
বাবা আছে বা, খুব খারাপ বা আজকের বাজার।
বেচা বিক্রি ভালো হচ্ছে নাকি? কেমন? ক্রেতা নাই
ক্রেতা নাই বলতে কি দাম কম বলতেছে আজকে।
মানে আজকে, মানে নির্বাচনের প্রভাব সব হাটত
নির্বাচন প্রভাব সব হাটত মানে কি আমাদের উপরে বেশি গজব পড়ছে, গজব পড়েছে।
গজব পড়েছে। কেমন বলে এটার দাম?
গরু কিনা 75,000, দাম করে 70,000।
তাহলে 5,000 নাই ক্যাশ থেকে না, তাহলে তো পাবেন না, না না পাওয়ার কথা না।
তাহলে আপনার চাইছে ভাত পাবি পাওয়ার কথা।
তো আসলে কত হলে ছাড়া যাবে এটা?
হ্যাঁ, অন্তত ক্যাশটা তো হওয়া লাগবে, খরচটা নাই মার যাক,
কত হলে ছাড়া যাবে? ক্যাশ হলে 75 হলে ছাড়বেন।
75 হলেও ছাড়া যাবে।
আচ্ছা ঠিক আছে। দাঁত হয় নাই তো না বাবা? দাঁত তো হয় নাই, দাঁত হয় নাই।
না না না, দাঁত হয়নি।
আসলে দেখেন আজকে কত সুন্দর গরু 75,000 টাকায় বিক্রি করতে চাচ্ছে। দেখেন এই রানীগঞ্জ হাটে। আসেন আরো দুই একটা দেখবো একেবারে।
দুটো লোক খাচ্ছি।
মাশাআল্লাহ, একটু দেশাল গুলাই দেখি। ভাই টানা আসরা করতেছিলেন গরু নিয়ে,
ও রেডি করছে ভাই।
ঢিসা ঢিসি করতেছে না? দাঁত কি হয়েছে?
না দাঁত হয়নি ভাই, না।
হয় নাই না? কত চাচ্ছিলেন?
90
90,000 চাচ্ছিলেন। বলে কেমন?
বলে, 75 80।
75-80 বলে না? চিন্তা ভাবনা কি 85 না 82?
দাঁত ফাঁস আছে ভাই।
কেঙ্গা দাম ভাই?
85 নেবো,
বেচা কিনা কত?
1000 কম দেন।
1-2 হাজার যাচ্ছে।
হ্যাঁ গরু ভালো হবে নেন।
কত হলে চাচা চলে আপনার?
হ্যাঁ,
আপনার কত হলে চলে বলেন? দাম আছে তো।
আর দাম আছে তো 65,000 দাম।
এটা আবার অনেক কম বলে ফেললেন চাচা, আপনি অনেক কম বলে ফেললেন, তা কি আর হয়? বাজার অনুযায়ী বলা যাবে না। এইদিকে দেখেন একটা পাকড়া আছে, দেখবো।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কেমন বয়সটা হবে বাচ্চাটার?
বয়স 9 মাস।
9 মাস।
9 মাস।
কত চাচ্ছেন দাম?
দাম চাওয়া 90।
90,000 চাওয়া।
হ্যাঁ।
বলতেছে কেমন?
85 দাম করে।
85 বলতেছে, দিচ্ছেন না?
হ্যাঁ, না না, দেওয়া যাচ্ছে না ভাই।
দেয়া যায় না? কত হলে দেয়া যাবে?
গরু একদম 92 হলে দেওয়া যাবি,
90 ভাঙবেন না?
90 ভাঙবা চাওছি না,
লাস্টে হয়তো ভাঙা লাগতে পারে, না খারাপ বললাম?
সেটা দেখি। না না, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন বাচ্চাটা, একটু মাথাটা দেখায় দেন বাচ্চাটা। দর্শক দেখেন বাচ্চাটা, একেবারে একের বাচ্চা কিন্তু এই রানীগঞ্জ হাটে আমদানি হয়ে থাকে। আপনারা দেখেন একেবারে একের একের বাচ্চা আমদানি হয়ে থাকে। দেখেন কয়টি আপনাদেরকে দেখাবো, প্রচুর বাচ্চা কিন্তু এখনো আছে, আপনাদেরকে কয়টি দেখাবো। তো আসলে হাটে যতদূর বুঝলাম আসলে বেচা বিক্রি কম হচ্ছে, ক্রেতা হাটে একেবারে কম। আজকে বাজারটা নরম, তো আপনারা আসবেন, দেখবেন, নির্ভয়ে কিনবেন, কারো চক্করে খপ্পরে পড়বেন না। তো বন্ধুরা কথা আর বাড়াবো না, ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা, সুস্থতা আপনাদের কামনা করতেছি। খোদা হাফেজ।